সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা এই সামনের মার্চ এপ্রিলে ঢাবিতে একটা হচ্ছে mba পরীক্ষা বা EMBA পরীক্ষা দিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনি ম্যাথের প্রিপারেশনটা কিভাবে নেবেন, কারণ হচ্ছে যারা বিশেষ করে আপনার ন্যাশনাল ইউনিভার্সিটি বা হচ্ছে কমার্স বা আর্টস ব্যাকগ্রাউন্ডে তাদের ম্যাথের প্রচুর সমস্যা থাকে, এবং যারা আপনার এর বাদেও যারা বাংলা ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করেছে তাদের অনেকটা সমস্যা থাকে, কারণ হচ্ছে প্রশ্নগুলো কি ইংরেজিতে হয়। তো কোন কোন টপিকগুলা এবং টাইপসও আমি একটু বলে দেব যে আপনার বেশি বেশি করা উচিত, হ্যাঁ, যে ঢাবিতে পরীক্ষার জন্য, হ্যাঁ, যেগুলো আসে সবচেয়ে বেশি। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন mba করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স, এবং আমার একটা তিন মাসের কোর্স শুরু হতে যাচ্ছে এই মার্চ এপ্রিল পরীক্ষার জন্য। তা ওরিয়েন্টেশন ক্লাস হয়ে গিয়েছে, ক্লাস মোটামুটি মঙ্গলবার থেকে শুরু হবে। তো আপনি যদি একটা গুছানো প্রিপারেশন নিতে চান এই কোর্সে জয়েন হতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজে লিঙ্ক সব দেওয়া আছে, যে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে চলে যাওয়া যাক। এখন হচ্ছে আমি মোটামুটি হচ্ছে বাংলাতে সবগুলো টপিক লিখেছি, এর আগে সবসময় ইংরেজিতে লিখতাম, এই ফার্স্টই বাংলাতে লিখলাম, কারণ হচ্ছে অনেকে মোটামুটি বলে ভাই আমি তো ন্যাশনাল ইউনিভার্সিটির বা কমার্স বা আর্টস, আপনি একটু টপিকগুলো বাংলাতে বলেন, তার জন্য বাংলাতে হচ্ছে আমি লিখলাম, কিন্তু প্রশ্ন কিন্তু সব ইংরেজিতে হবে। ওকে, ইংরেজিতে হবে এবং হচ্ছে আপনার বেসিকটা ক্লিয়ার করা লাগবে সবগুলা, যে হচ্ছে আপনার চ্যাপ্টার যেগুলো আছে, আর অনেক চ্যাপ্টার আছে, কিন্তু এর এই চ্যাপ্টারগুলোর আপনার বেসিকগুলো কভার আপ করতে হবে। যদি বেসিক কভার আপ না করেন তাহলে কিন্তু ঝামেলায় পড়ে যাবে। কারণ কি, এই ম্যাথের একটা চ্যাপ্টারের সাথে আরেকটা চ্যাপ্টার ইন্টার রিলেটেড। ধরেন সাপোজ হচ্ছে শতকরা যে পার্সেন্টেজ, প্রফিট লস বা রেশিও প্রপোর্শন, অনুপাত সমানুপাত, এগুলো কিন্তু মিক্স করে প্রশ্ন করা যায়, মিক্স করে প্রশ্ন করা যায়, বা হচ্ছে আপনার হচ্ছে বয়সের মধ্যে হচ্ছে সমানুপাত দিয়ে মিক্স করে প্রশ্ন করা যায়। তো আপনি যদি বেসিক ক্লিয়ার না থাকে তখন হচ্ছে ম্যাথ পারা টাফ। ওকে, আপনার ঢাবিতে মোটামুটি বিশ মার্কের ম্যাথ থাকে, পনেরো মার্ক পিওর ম্যাথ, পাঁচ মার্ক ক্রিটিক্যাল রিজনিং। এই ক্রিটিক্যাল রিজনিং এর মধ্যেও ম্যাথ থাকে, তো বিশ মার্ক ম্যাথ। আপনি যদি বিইউপি বা জাহাঙ্গীরনগর আইবিএতে এক্সাম দেন চল্লিশ মার্ক ম্যাথ থাকে, এই টপিকগুলাই থাকে, জাস্ট হচ্ছে ওই জায়গায় হচ্ছে সূচক এবং বীজগণিত রাশি থেকে কম প্রশ্ন আসে। আচ্ছা, তো সবচেয়ে বেশি প্রশ্ন আসে সূচক এবং বীজগণিত রাশি থেকে। তো এগুলো আমাদের কোর্সে কি করি যে একদম ধরে ধরে টাইপস ধরে ধরে করাই। তো আপনার সূচকের সূত্র তো ভালো মতো জানা লাগবে, সূচক মানে সূত্র, সূত্রগুলো ভালো মতো জানা লাগবে। যে হচ্ছে সাপোজ ধরেন আমি যদি বলি ধরেন হচ্ছে বেস, হ্যাঁ বেস সমান সমান আছে বেস হচ্ছে এক, তখন হচ্ছে বেসগুলো কাটা ই করা যায়, হ্যাঁ যে হচ্ছে এরকম মানে বাদ দেওয়া যায়, বা হচ্ছে আপনার পাওয়ারও যদি সেম থাকে এগুলো বাদ দেওয়া যায়। ওকে, তো এগুলো কি আপনার করা লাগবে। তারপর হচ্ছে এই যে x plus one by x, ঠিক আছে, এই যেগুলোর মানগুলো আছে এক্স স্কোয়ার, যেটা হচ্ছে a square plus b square, যে সূত্রগুলা, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার করা লাগবে, এগুলো থেকে প্রচুর ম্যাথ আসে। তারপর এই জায়গা থেকে আবার হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ, উৎপাদকে বিশ্লেষণ, বিশ্লেষণ এগুলো হচ্ছে কিন্তু আসে। তো বীজগণিত রাশি এবং সূচক থেকে মাস্ট প্রশ্ন আসবে। এখন আমি আমার কোর্সের মধ্যে বলি, প্লাস হচ্ছে আমি আগেও ভিডিওতে বলেছি যে কখনো এই সূচক এবং বীজগণিত রাশি থেকে যে প্রশ্নগুলো আসবে আপনার এটা থেকে মিস করা যাবে না, অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড মার্কস পেতে হবে। মানে যে মার্কসগুলো আসবে বা যে প্রশ্নগুলো আসবে কারেক্ট করতে হবে। কারণ কি, ধরেন আপনি যতই ভালো আপনার প্রিপারেশন থাকুক না কেন, এই যে লাভ ক্ষতি বা শতকরা মিক্স করে যদি প্রশ্ন করে না, অনেকটা কঠিন হয়ে যায়, এটা ধরাটা অনেক টাফ হয়ে যায়। এইবার যে বিইউপিতে এক্সাম হয়েছে এটার মধ্যে লাভ ক্ষতি এবং শতকরা এই দুইটা কিন্তু হচ্ছে আপনার মোটামুটি মিক্স করে প্রশ্ন করেছে এবং হচ্ছে অনেক ডেপথের থেকে প্রশ্ন এসেছে। তো এই জায়গা থেকে যদি চায় যে প্রশ্ন করে কঠিন করবে, করতে পারবে, কিন্তু হচ্ছে এগুলা মোটামুটি একই টাইপ নিয়মের মধ্যে পড়ে, অত যে ডেপথের অনেক যে হাইস্ট কঠিন ওরকম হয় না। তো এগুলা সবচেয়ে মাস্ট। তারপর হচ্ছে এই তিনটা চ্যাপ্টার মাস্ট। আপনি হচ্ছে বিইউপিতে পরীক্ষা দেন, জাহাঙ্গীরনগরে পরীক্ষা দেন, আপনি হচ্ছে আইবিএমবি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেন, ঢাবি ইএমবিতে পরীক্ষা দেন, এই তিনটা চ্যাপ্টার মাস্ট করাই লাগবে, এর কোনো ব্যতিক্রম নাই, ঠিক আছে। তো শতকরা, শতকরার মধ্যে হচ্ছে আমি হচ্ছে নাম্বার সিস্টেম, হ্যাঁ যে সংখ্যা পদ্ধতি, যে নাম্বার সিস্টেমটা লিখি নাই, নাম্বার সিস্টেম এইটা হচ্ছে আপনার হচ্ছে নাম্বার সিস্টেমটা হচ্ছে আপনার আসবে এই জায়গায় হচ্ছে দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ, এটা আপনার পারা লাগবে। তারপর হচ্ছে আপনার যে মূলদ সংখ্যাগুলো এগুলো জানা লাগবে, ওগুলো হচ্ছে বিইউপিতে বেশি আসে, তো নাম্বার সিস্টেম করে ফেলবেন, ওকে। তো এটা হচ্ছে মাস্ট করা লাগবে। তারপর হচ্ছে আপনার কনজিকিউটিভ ইভেন নাম্বার বা অড নাম্বার, ঠিক আছে, বা আপনার হচ্ছে কনজিকিউটিভ মানে কি পরপর যে ইভেন নাম্বার বা অড নাম্বার, এগুলো হচ্ছে কি আপনার ধরে ধরে পারা লাগবে। বলবে কি ধরেন হচ্ছে পাঁচটি সংখ্যার যোগফল যদি এত হয় সংখ্যাটি কত, হ্যাঁ এরকম type math, easy type math. তো এগুলো ইজি টাইপ ম্যাথ না পারলে কিন্তু একটু যদি প্যাঁচা দেয় আপনি কিন্তু পারবেন না, তো এটা মাথায় রাখা লাগবে। তারপর হচ্ছে কি সময়, যেটাকে টাইম ডিস্টেন্স স্পিড করে। এখন এই চ্যাপ্টারটা কিন্তু অনেক বড়, সবগুলা চ্যাপ্টার অনেক বড়, যে শতকরা লাভ ক্ষতি অনুপাত, আচ্ছা কিন্তু এগুলো টাইপসগুলো ধরা যায়। হ্যাঁ, যেমন হচ্ছে লাভ ক্ষতি থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে আপনার হচ্ছে ক্রয় বিক্রয়, যেটাকে হচ্ছে কস্ট প্রাইস এবং হচ্ছে সেলিং প্রাইস বলা হয় ইংরেজিতে, ঠিক আছে। এই দুইটা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। যদি ক্রয় বিক্রয় মানে হচ্ছে প্রফিট লস থেকে ম্যাথ দেয়, ক্রয় বিক্রয় থেকে আপনার হচ্ছে অনুপাত সমানুপাত, আপনার হচ্ছে এই জায়গায় অনেক কিছুই থাকে। তো কিন্তু হচ্ছে ধরেন কোনো একটা সংখ্যা আছে, অনুপাতে আছে, নাম্বারে কত হবে, এই টাইপ ম্যাথগুলো আসে।
সময়, টাইম, ডিস্টেন্স, স্পিডের মধ্যে কি সবগুলো টাইপস অনেক ইম্পর্টেন্ট, এগুলোর মধ্যে টাইপসগুলো ধরা যায়, কিন্তু হচ্ছে টাইম ডিস্টেন্স স্পিডে মানে সবগুলোই টাইপস ইম্পর্টেন্ট, কিন্তু এই জায়গায় একটু ঘোরায় দিলেই প্রশ্ন ডিফিকাল্ট হয়ে যায়। কিন্তু এই জায়গা থেকে দেখা যায় প্রতি বছরে একটা করে প্রশ্ন থাকে। আমি কোর্সের মধ্যে এই চ্যাপ্টারটা সবার লাস্টে করাই, কারণ হচ্ছে আমি আমার কোর্সের মধ্যে টার্গেট রাখি যে ব্যাপারটা এরকম। আমি মনে করি যে আমার যারা কোর্স করে তারা majority job holder, sixty seventy percent বা এইটি পার্সেন্ট জব হোল্ডার। তো আমার মাথায় এটা থাকে যে একজন মানুষের কখনো আট দশ ঘন্টা জব করে এত এনার্জি থাকে না, সে হচ্ছে অনেক বেশি পড়াশোনা করবে। আমার মাথায় আমি কোর্সটা এইভাবেই লঞ্চ করি বা চালাই, আমার আগে চান্স পাওয়াইতে হবে, হ্যাঁ চান্স পাওয়াইতে হবে। তো তার জন্য আমি যেই জায়গার থেকে সবচেয়ে বেশি ম্যাথ আসে ওই চ্যাপ্টারগুলো করি। বয়স এবং গড় থেকে আপনার হচ্ছে একসাথে হচ্ছে প্রশ্ন করা যায়, হ্যাঁ যে হচ্ছে আপনার হচ্ছে পিতা পুত্রের বয়স যেগুলো আছে ওগুলা হচ্ছে আপনার মানে করা লাগবে। গড়ের সূত্রটা যদি বলি, ধরেন হচ্ছে অ্যাভারেজ বা হচ্ছে, আচ্ছা বাংলাতেই লিখি, গড় সংখ্যাগুলোর যোগফল, আমি জাস্ট যোগফল লিখলাম, যোগফল প্লাস সংখ্যা, রাশির সংখ্যা, ঠিক আছে, তুমি জাস্ট সংখ্যা লিখলাম। এটা হচ্ছে কি গড়ের সূত্র। কিন্তু ম্যাথের মধ্যে আপনার হচ্ছে এই যে যোগফল, এটার হচ্ছে সূত্রটা জানা লাগবে না, মানে কি সাম অবলিক হচ্ছে টোটাল ইকুয়াল টু কি অ্যাভারেজ ইন্টু এন, এইটা জানা লাগবে। এইটা হচ্ছে আপনার না জানলে, এটা হচ্ছে একদম বেসিক, এটা না জানলে আমি আপনি ম্যাথ পারবেন না। গড়ের মধ্যে বয়সের মধ্যে গড়ের এই জিনিসটা পারা লাগবে, বুঝতে পেরেছেন? এটা কিন্তু পারা লাগবে। ঐকিক নিয়ম ব্যাপারটা হচ্ছে কি যে ফুললি একদম ডাইরেক্ট ঐকিক নিয়ম না আসলেও ঐকিক নিয়ম পারলে অনেক ম্যাথ ইজি হয়ে যায়, বেসিকটাই বেসিক। হ্যাঁ, ত্রিভুজ আপনার হচ্ছে ত্রিভুজ আছে, আয়তক্ষেত্র আছে, চতুর্ভুজ আছে, তো এগুলার হচ্ছে আপনার ক্ষেত্রফল, পরিসীমা, এগুলো আপনাদের জানতে হবে। ওকে, রম্বস আছে, এগুলো পরিসীমা, এগুলো হচ্ছে জানতে হবে, মাস্ট জানতে হবে। এগুলো অত ডেপথে ঢুকবেন না যদি না আপনি বিইউপি জাহাঙ্গীরনগর আইবিএতে পরীক্ষা দেন। ঢাবিতে মোটামুটি সারফেস লেভেলে ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত করলেই হবে, অত ডেপথে ঢোকা লাগবে না। কিন্তু যদি আপনি বিইউপি বা হচ্ছে আপনার জাহাঙ্গীরনগর আইবিএতে পরীক্ষার চিন্তা ভাবনা থাকেন, ত্রিভুজ এবং বৃত্ত থেকে মাস্ট কোশ্চেন থাকবে। বৃত্তর একদম ধরে ধরে, হ্যাঁ, কোনটা ব্যাস, কোনটা ব্যাসার্ধ, কোনটা আয়তক্ষেত্র, হ্যাঁ সার্কামফারেন্স, ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার ধরে ধরে করতে হবে। এটা হচ্ছে মাস্ট, এটার মধ্যে কোনো আপনার ই নাই। তো এগুলো যদি করেন, আপনি যদি টাইপ ধরতে পারেন, তাহলে হচ্ছে আপনি আশা করা যায় আপনি চান্স পাবেন। হ্যাঁ, যদি হচ্ছে আপনার অনেকে থাকে যে ইংরেজি আপনার ম্যাথে ভালো, আর ইংরেজির ক্ষেত্রেও ভিডিও আসবে, সেপারেটলি ভিডিও আসবে। আর আপনি যদি চান কোনো বুক লিস্ট লাগার জন্য, তার জন্য অবশ্যই কমেন্ট করবেন, আমি হচ্ছে একটা বুক লিস্ট দিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত। আর কোর্সে জয়েন হতে চাইলে আপনার ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।